নমস্কার, আমি রিপা, আবারও দারুণ স্বাদের একটা রেসিপিতে সবাইকে স্বাগত। দেখো ফ্রেন্ড, আমি এইভাবে একটা ফাইনাল একটা তালের বড়া বানাতে চলেছি। কিভাবে করছি, কেমন করে করছি, তার সমস্ত কিছু আমি তোমাদেরকে ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। স্কিপ করবে না ফ্রেন্ড, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, দেখে তোমরাও কিন্তু একবার ট্রাই করবে। আমি কিভাবে করছি, কতটা পরিমাণে তাল নিয়েছি, কতটা পরিমাণে সব উপকরণ নিয়েছি, সমস্ত কিছু আমি এই ভিডিওর আকারে দেখিয়ে ঠিক ফাইনালভাবে এই রকমই একটা সুন্দর একটা তালের বড়া তোমাদেরকে দেখাতে চলেছি। স্কিপ করো না ফ্রেন্ড, দেখো আর দেখতে থাকো। আশা করি রেসিপিটা তোমাদের নতুনত্ব হতে চলেছে। নতুন কিছু উপকরণ দিয়ে নতুনভাবেই আমি তালের বড়াটা বানাচ্ছি। চলো ফ্রেন্ড, আমি আর কথা বাড়াবো না, তোমাদেরকে নিয়ে আমি তালের বড়ার রেসিপিটা শুরু করছি। দেখো ফ্রেন্ড, এখানে তালের বড়া বানানোর জন্য আমি এক বাটি কাচের বাটির এক বাটি তালের পাল নিয়েছি, চিনি নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, আর আমি দেখো নিয়েছি সুজি। এই কটা উপকরণ দিয়ে আমি আজকে বড়াটা বানাবো। দেখো সুজিটা আমি একটু ভেজে নেব। আমি ঠিক নতুনভাবেই বানাচ্ছি, এইভাবে একবার করে খেয়ে দেখো রেসিপিটা, আশা করি তোমাদের একটু ভালো লাগবে। দেখো আমি সুজিটা ভেজে নিচ্ছি। সুজিটা ভেজে নিয়ে তালটাও জাল দিয়ে নেব। নিয়ে আমি তালটা ঠান্ডা করে নিয়ে ওর মধ্যে সব কিছু আমি মেখে নেব। দেখো ফ্রেন্ড, সুজিটা আমার ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। এবার আমি তালটাকেও ওর কড়ার মধ্যে দিয়ে দিলাম। কড়ার মধ্যে তালটা দিয়ে আমি কিছুক্ষণ আমি জাল করে নেব। তাল দিয়ে একটা দারুণ গন্ধ ছাড়বে, তখন কিন্তু আমি আর একটু ঘন ঘন হয়ে যাবে, তখন কিন্তু আমি নামিয়ে নেব। দেখো তালটা আমি দিয়ে দিচ্ছি, আর চিনিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিলে চিনিটাও গলে যাবে, আর তালটা দিয়েও একটা সুন্দর ঘ্রাণ বেরোবে। দেখো তালটা আমার জাল হয়ে গেছে। এবার আমি তালটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবার ওর মধ্যে দেখো চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিলাম, যতটা লাগবে ততটা দিলাম। আর একটু সামান্য ভেজে রাখা সুজিটাও দিয়ে দিলাম। দিয়ে আমি দেখো সুন্দর করে এবার গোলাটাকে মেখে নেব। আর ফ্রেন্ড, নারকেল কোড়া দিচ্ছি। আমি নারকেল কোড়াটা দেখাতে ভুলে গেছি, নারকেল কোড়াটা আমার ফ্রিজে ছিল, সেখান থেকে আমি দিয়ে দিলাম। আর দেখো সুন্দর করে আমি মেখে নিচ্ছি। ঠিক এইভাবে মেখে দশ পনেরো মিনিট বা বিশ মিনিটের জন্যে রেস্টে রেখে দেবে। ঢাকা দিয়ে রেস্টে অবশ্যই রেখে দেবে, যেহেতু সুজি দিয়েছো, সুজি দিলে একটু ফুলবে জিনিসটা। আর দেখো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, এদিকে তেলও গরম হচ্ছে আমার। তেল আমার গরমও হয়ে গেছে। আর গোলাটা আমি দশ মিনিট রেস্টের পরে আর একটু মেখে নিয়েছিলাম, নিয়ে আমি দেখো বড়াগুলোকে এক এক করে আমি কড়ার মধ্যে ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। দেখো ফ্রেন্ড, সুন্দর করে ভেজে নেবে, লাল করে ভেজে নেবে। এই তাল জাল দেওয়ার জন্য যে তালের ভেতরে একটা সুন্দর ঘ্রাণ হয়েছে না ফ্রেন্ড, এই এক্ষেত্রেই বড়াটা কিন্তু টেস্টটা আরও দশ গুণ বাড়িয়ে দেবে। আর সুজিটাও ভেজে নিয়েছো, সুজি দিয়েও কাঁচা গন্ধ করবে না, কাঁচাও দিতে পারো, কিন্তু আমি ভেজে দিলাম টেস্টের জন্যে। দেখো ফ্রেন্ড, সমস্ত বড়া আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এইভাবে ঠিক লাল লাল করে ভেজে নেবে, আর দেখবে খেতে কত সুন্দর লাগে। আর মচমচা তো অবশ্যই হবে, আর নরম ভেতরটা থাকবে একটু নরম, আর উপরটা হবে বেশ মচমচে। আমি সমস্ত বড়া ভেজে দেখো একটা বলে তুলে দেখে দেখিয়ে দিয়েছি। দেখো ফ্রেন্ড, আমি একটা ভেঙে তোমাদেরকে বড়াটা দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কতটা নরম আর উপরটা বেশ কড়কড়ে টাইপের হয়েছে। দেখো ফ্রেন্ড, দেখো কত সুন্দর ভেতরটা, ঘ্রাণটাও কিন্তু অপূর্ব। ঠিক এইভাবে ট্রাই করে একবার তোমরা একবার তোমরা ভেজে ট্রাই করো ফ্রেন্ড তালের বড়াটা। আশা করি রেসিপিটা তোমাদের খুব খুব খুবই ভালো লাগবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে Subscribe অবশ্যই করো। নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো, তাহলে আমি যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছি তার লিঙ্কগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার পরবর্তী ভিডিও অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা।